আজকে নিয়ে এসেছি ডিম দিয়ে করলা ভাজি। না হাঁসের ডিম, না মুরগির ডিম, না ঘোড়ার ডিম, আজকে নিয়ে এসেছি রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি। তো এই রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আমি মাঝে মধ্যেই বাড়িতে এই রেসিপিটা করে থাকি, মানে এই ভাজিটা করে থাকি। আমার বাড়ির সবাই খুবই পছন্দ করে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা রান্না করা খুবই সহজ আর খুবই অল্প সময় এটা রান্না করে নেওয়া যায়, ঝামেলা মুক্ত। এটা রান্না করতে বেশি কিছু লাগে না, করলা আর মে আর ডিমটাই হচ্ছে মেন উপকরণ। তো চলেন আমি আজকে কিভাবে রান্না করেছি সেটাই ভাজি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। করলা ভাজার জন্য আমি প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি বারো থেকে তেরোটা কাঁচামরিচ ফালি। এটা দিয়ে এখন আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা আর কাঁচা গন্ধটা চলে যাবে, প্লাস পেঁয়াজটা একটু নরম হবে। কিন্তু ব্রেস্তার মতো করে লাল লাল করে ভাজবো না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিব। ভাজতে ভাজতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিও ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আর এভাবে বাড়িতে একবার ডিম দিয়ে করলা ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি মিনিট দুইয়ের মতো পেঁয়াজটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া। দিয়ে এটাও আমি কিছুক্ষণ তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, মিনিট খানিক ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এটার মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে কেটে রাখা করলা প্লাস আলু একসঙ্গে কুচি করে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণটা দিয়ে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিয়ে করলার সঙ্গে মিশিয়ে দিব। এটা আসলে কিভাবে করছে আপনারা দেখলেই বুঝতে বুঝতে পারবেন। ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ডিমটা শক্ত হয়ে যায়, তাই ডিমটা দিয়েই সঙ্গে সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেঙে মিশিয়ে দিতে হবে, যাতে করলা আলুর গায়ে গা মাখামাখি হয়ে যায়।
আর অনেক অনেক জায়গায় দেখা যায় অনেকেই বলে ডিম থেকে একটা আষ্টে গন্ধ আসে, আসলে এটা এইভাবে ভাজি করলে কখনোই আসবে না। আর অনেকেই দেখা যায় বলে যে লেবু চটকে ধুয়ে নিতে হবে, লেবু দিয়ে ধুতে হবে, গরম পানি দিয়ে ধুতে হবে। আসলে এটা এটা আসলে তেমন কোনো বিষয়ই না। যদি ঠিকভাবে ভাজতে পারেন তাহলে এভাবে ভাজলে একটুও গন্ধ আসবে না, আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো দেখতেই পেলেন আমি ডিমটাকে নেড়ে চেড়ে করলা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে এখন এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম ডিম ডিম প্লাস করলা আলু সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। এভাবে করলা ভাজি করলে একদমই তিতো তেতো হবে না। আসলে অনেকের হাতে, কিছু কিছু মানুষের হাতে করলা ভাজিটা একটু বেশি তেতো হয়ে যায়। আমার উপরে হয়তো আল্লাহ তাআলার একটা রহমত আছে যে আমি করলা যেভাবে ভাজি করি বা রান্না করি তেতো হয় না। সবাই আমার করলা ভাজিটা খেতে পারে, আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে এভাবে ভাজি করে দিলে। তো এভাবে ভাজি করে একবার খেয়ে দেখবেন বাড়িতে, ছোট বড় সবাই আঙ্গুল চেটে খাবে। তো এই তো আমার পানিটা শুকিয়ে গেছে, আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, পানিটা শুকিয়ে গেছে। এখন তেমন কোনো কাজ নেই, বাস তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে আমার মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি আছে। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব না, বেশি বাড়িয়ে দিলে একটু পুড়ে পুড়ে যাবে, ওটা খেতে ভালো লাগবে না। আমি একটু সময় নিয়ে এটাকে আমি ফ্রাই করে নিব তেলের মধ্যে, মানে ভেজে নিব। একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিব। আর নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে উল্টে পাল্টে। দেখেন আমার ভাজিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমার ভাজি করাটা শেষ। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। কিছু কিছু ডিমগুলো কিন্তু একটু আস্তে আস্তে আছে, দেখতে পাচ্ছেন। চলেন আপনাদের সঙ্গে আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। নাও এখন আমার ভাজির ফাইনাল লুক, দেখতে কেমন লাগছে বলেন? এখনই খেয়ে ফেলতে মন চাচ্ছে না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।